কি করো তোমরা? ক্যালসিনের সাথে খেলা করো? হুম, ক্যালসিনের সাথে খেলা করো? ক্যালসিনের সাথে তো পারবা না খেলে। ক্যালসিন, I ক্যালসিন, উঠে বসো, বসে ওকে দুইটা চপাকাটাঘাত করে দাও। কি জানি বলে আপু। হ্যাঁ, ক্যালসিনের সাথে খেলতে যে লাভ হবে না। এই যে কই যাও, কোথায় যাও? ক্যালসিন, ক্যালসিন উঠো, ডুকু সাবানা, ডুকু সাবানা, ক্যালসিনের সাথে খেলা করো, আসো। দেখো খাওয়া আর খেলা। ক্যালসিন, ও ক্যালসিন, কই যাও? এদিকে আসো, এদিকে আসো, আমি চুলকে দিবা না, আসো ক্যালসিন।